এটা না, এটা না, আমি আর আসবো না, আমি আর আসবো না, তা বেচেন।
আপনি আর আসবেন না
আমি আর আসবো না ওনার গরুর কাছে, কারণ ভাই একটা কথা কয়বার বলে, বারবার বলে।
বারবার। দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলার কাহারোল হাটে এবং আপনারা দেখছেন এখানে যে ক্রস জাতের ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে।
আপনাকে আমি মানবতা দিয়েছি, ভালো লাগে তাহলে আসেন।
আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব। এখানে দেখছিলাম রফিকুল ভাইকে, উনি কিছু গরু কিনছেন হয়তো।
80 ভাঙে, 80 ভাঙা যাবে?
কত চায়?
10।
110।
আমি 80 ভাঙবো। ভালো ভাই, 80 ভাঙবো।
কত চাচ্ছে?
মেলা দাম চাচ্ছে।
মেলা দাম চাচ্ছে 105।
105। হ্যাঁ এটা দিবেন, হ্যাঁ দিবেন।
কত কইছেন?
বেচো ভাই, 7,000 বলছে, 1 লাখ 7।
কত কইছেন? 7,000 মানে 1,07,000।
দিবেন দিবেন
1,07,000।
দেখেন দেন না, এটা তোমার জন্য খালি দিলাম। যাও, এটা হাঁটা হাঁটা দাও, ওটা হাঁটা দাও, হাঁটা না, হাঁটা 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 সোজা যা, ঘুরা দিবে না সোজা। তাহলে কি হবে?
নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
নে নে, আরে শোনাও, একটা করে কিনে নি, একটা করে কিনে তাহলে একটা করে কিনে, হ্যাঁ তাহলে বেশ।
কত কত চায় ভাই? কত চায়?
উনি লাস্টে 15 চাচ্ছে,
আচ্ছা,
15 চাচ্ছে। দে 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 দে, ওইলা বাসে তাহলে বেচো।
ব্যাচ। এখানেও দেখছিলাম আরেকটি আমরা।
টাকা দাম দিচ্ছে মহাজন, আমিও জানি আপনি আপনার
মহাজন কত? 125।
মাল দেখেন, মালটা মানগুলো দেখেন, পা গুলো দেখেন, দেখে বলেন।
125। মুরব্বী আসছে কোথা থেকে একটু শুনি আমরা মুরব্বীর কাছ থেকে। মুরব্বী আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন?
আলহামদুলিল্লাহ, আমি আসছি সোনারগাঁ থেকে।
সোনারগাঁ, নারায়ণগঞ্জ। কেমন বাজার আজকে?
আলহামদুলিল্লাহ দেখছি মোটামুটি ভালোই আমদানি আছে, ভালো গরু আছে অনেক।
ভালো। আচ্ছা, কেমন কি ধরনের গরু কিনছেন আপনি আসলে?
আমি ফ্রিজিয়ান গরু কিনছি, আরো দেখতেছি, আরো একটা বা দুইটা কিনবো।
হ্যাঁ, আরো একটা দুটো। কটা হইছে?
এই তো 7টা
7টা হইছে, 7টা। তো দাম কেমন আজকে বাজারে মনে হচ্ছে?
আছে, মোটামুটি আছে ভালো।
মোটামুটি। এগুলো কি পালার জন্য?
হ্যাঁ অবশ্যই পালার জন্য।
পালার জন্য। কতদিন?
এই 3 মাস, 3 থেকে 6 মাস
3 থেকে 6 মাস। আচ্ছা, যেটা আরো বেশি গ্রোথ হবে সেটা হয়তো কুরবানি পর্যন্ত রাখার চেষ্টা আছে।
কুরবানি পর্যন্ত যাবে।
ঠিক আছে, আমরা দেখি একটু গরুগুলো কিভাবে কিনছেন রফিকুল ভাই। আজকে সব ধরনের গরুর একটু আমদানি কম দেখছি।
কোনো রুটি নাই বললাম। আচ্ছা আচ্ছা, এদিকে আসেন।
মাল দেখতে না, চামগুলো টেনে দেখেন, খালি বাচ্চা মাল, চামগুলো টেনে দেখেন।
প্রিন্ট এক কথা, প্রিন্টে করুন দাঁত হয় না। হ্যাঁ, 1000 টাকা
কত ভাই?
11,000। দিবি ভাই গরু শুনেন, 3,000 4,000 টাকা খরচা আছে।
বলছি আমি কথাটা আপনার ভাই, মালটা কত টাকার মাল ভাই? এটা মাল বাজারটা খারাপ না, কিসের মাল ভাই? বাড়ি কোথায় ভাই?
ভাই দিলে দেয়, দেখো দাম বেশি হয়ে যাবে।
দাঁড়ান, নেবেন গরু?
দিয়ে দেন।
হ্যাঁ চাচি চাচি 11।
একটা কথা বলেন, আর একটা কথা বলেন মুরব্বী, একটা কথা বলেন মুরব্বী, একটা কথা বলেন, আমি আপনাকে সম্মান দেবো। একটা কথা বলেন, আপনাকে সম্মান দিলাম মুরব্বী হিসাবে, একটা সম্মান দেবো।
আচ্ছা ঠিক আছে, 500 বলেন।
যা
টাকা ওখানে দিন, টাকা উনি আছে, সমস্যা নেই, টাকা আপনার আর হবে, আর হবে
আমরা আমরা দেখছি,
না, ওইটা ছোট কিছু হচ্ছে না। চাইছি
দেখছিলাম আমরা এখানে। কত চাইছিস ভাই? 105।
ছোট রান হচ্ছে আর কি।
এখানেও দেখছি, এখানেও দেখছি।
আচ্ছা আমি ওইখানে যাই, সাইওয়াল গরুর কাছে যাই, আমি ফোন দিচ্ছি আপনাকে। আসলাম আমি এখন এসি কারের মধ্যে ঢুকিয়ে আছে তো, ওই যে কালে আর গরু নিলাম একটা। এই কত দাম চাইলেন?
কত চাই এটা? কত
কয়েকবার আছে ভাই, গাড়ি আছে আছে এখন আর দুটো হলে কোন পাশে দোকান? বিদ্যুতের বিট আছে।
কত কত কইছে?
ওর দাম 80 ভাঙতে বলছে,
80। চাই কত?
উনি দাম 70 আটটা
87। 87।
আর দুইটা আছে, আর দুটো নিলে হয়ে যাবে। জগৎ কাল থেকে হরান, কাল থেকে হরান হচ্ছে খুব। কাল তো আমবাড়ি কিনে আনলাম।
আচ্ছা, আমবাড়ি আবার গরু ভালো আছে।
87।
বাজেট তো কম।
ওই সাদাটা 90 ভাঙে না, 90 ভাঙ করলে তো বাজার নাই।
ওইটা এটা কত?
এটা প্রশ্ন করে না ভাই, ভাই এটা হবে না, প্রশ্ন করে
কটা না পছন্দ।
আইন হেদিকে দেখি আরেকটু লইব।
তো রফিকুল ভাই, কি বাজারের কি অবস্থা মনে হচ্ছে?
হ্যাঁ ভাই, বাজারের অবস্থা ভাই আছে মোটামুটি আছে, কিনা যাচ্ছে ভাই।
কেনা যাচ্ছে।
জি জি, কিনা যাচ্ছে আর কি, কেনার মতো আছে আর কি।
আচ্ছা, নাম্বারটা বলেন।
01717152844।
ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন নারায়ণগঞ্জের খামারি ক্রস জাতের ষাঁড় গরুগুলো, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা।